বাহাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান সবচেয়ে কম দেখা গেছে এবছরের একটি দিনে। এ ঘটনা ঘটেছে ঢাকায়। তবে আবহাওয়াবিদেরা বলছেন, বাংলাদেশের অন্যান্য অঞ্চলের যদি খোঁজ নেওয়া যায় তবে এই অবস্থার প্রতিফলন দেখা যেতে পারে অনেক স্থানে। শুধু তাই নয়, এই যে দিন এবং রাতের বা সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা কমে যাচ্ছে, এর পাশাপাশি রৌদ্রোজ্জ্বল দিনের সংখ্যা কমে যাচ্ছে, বাড়ছে কুয়াশাচ্ছন্ন দিনের সংখ্যা। এর প্রভাব কি? এর সঙ্গে বায়ু দূষণের কোনো সম্পর্ক আছে কি? অথবা এর কৃষি, স্বাস্থ্যগত বা অন্যান্য ক্ষেত্রে প্রভাবটাই বা কি? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব আজকে। যে দিনটির কথা বলা হলো সেদিন ছিল উনত্রিশ ডিসেম্বর। এই দিন ঢাকায় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান ছিল মাত্র এক দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এমনটি বাহাত্তর বছরেও দেখা যায়নি, অন্তত ঢাকায়। এখন বাংলাদেশের অন্যান্য অঞ্চলের অবস্থাটা কি সে নিয়ে আবহাওয়াবিদরা এখনও নিশ্চিত নন, তবে তাদের ধারণা যে দেশের অন্যান্য অঞ্চলেও এমনটা ঘটতে পারে। উনিশশো তিপ্পান্ন সালের পর থেকে গত শতাব্দীর শেষ পর্যন্ত মোটামুটি সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার ব্যবধান কাছাকাছি ছিল। সাতানব্বই সালে এর একটি ব্যতিক্রম দেখা গেছে, ব্যবধানটি একটু কমে এসছে। কিন্তু দু হাজার তিন সালের পর থেকে ধারাবাহিকভাবে দু এক বছর পরপরই মোটামুটিভাবে বলা যায় দেখা গেছে যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রাটা কমে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কমে আসছে, এর ফলে কি ঘটে? এর ফলে যেটা ঘটে সেটা হচ্ছে দিন রৌদ্রোজ্জ্বল দিনের সংখ্যাটা কমে যায় এবং কুয়াশাচ্ছন্ন দিনের সংখ্যা অনেক বেড়ে যায়। আপনারা যদি এবছরের পঁচিশে ডিসেম্বর বা ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে অবস্থাটা বিবেচনা করেন, টানা প্রায় দশ থেকে বারো দিন কুয়াশাচ্ছন্ন ছিল ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত। এমন অবস্থা কিন্তু গত এক দুই বছরে আপনারা আরও স্মরণ করতে পারেন। এটা খুব অতীতে এ ধরনের ঘটনা ঘটেনি। যদি দশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ব্যবধান থাকে তবে শীতটা একটু বাড়ে, যদি পাঁচ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রার ব্যবধান থাকে তখন শীত প্রকটতর হয় এবং খুব স্বাভাবিকভাবে যদি আরও কম হয়ে যায় তখন শীত অনেক বেশি অনুভূত হয়। আরও একটি ঘটনা ঘটে, সেটি হচ্ছে কুয়াশাচ্ছন্ন দিনের সংখ্যা বেড়ে যাওয়া। সেটিও কিন্তু বাড়ছে গত দুই দশক ধরে অনেক বেশি হারে। এর সঙ্গে একটি প্রশ্ন হচ্ছে যে এই যে ব্যবধান কমে আসা, দিন এবং রাত্রের ব্যবধান কমে আসা, তাপমাত্রার ব্যবধান কমে আসা, এর সঙ্গে কি বায়ু দূষণের সম্পর্ক আছে? আমরা সবাই জানি ঢাকা এমনকি পুরো বাংলাদেশই বায়ু দূষণে ভীষণভাবে নিমজ্জিত। দু হাজার চব্বিশ সালে ঢাকা ছিল বিশ্বের তৃতীয় দূষিত শহর এবং বাংলাদেশ ছিল দ্বিতীয় দেশ। এই যে দিনের পর দিন দূষণ বেড়ে যাচ্ছে। দূষণ বিশেষজ্ঞরা বলছেন নানা ধরনের গ্যাস, যেমন ব্ল্যাক কার্বন বা ব্রাউন কার্বন, এই ধরনের গ্যাসগুলো ভূপৃষ্ঠে জমাটবদ্ধ হয়ে থাকে। যদি আমাদের সামনে কোনো পর্দা থাকে, তার সামনের বস্তুটা কিন্তু আমরা দেখতে পাই না। এই যে দূষণের স্তরটি, সেটি কিন্তু এমনই করে রাখে, মানুষকে সূর্যের আলো দেখা থেকে বঞ্চিত করে, সূর্যের আলো ঠিকমতো ভূপৃষ্ঠে পৌঁছয় না। এই ঘটনা ঘটে আসছে বেশ দীর্ঘ সময় ধরে এবং আমরা দেখতে পাচ্ছি যখন থেকে বাংলাদেশে বায়ু দূষণ বেড়েছে, এই রৌদ্রোজ্জ্বল দিনের সংখ্যাও কমে আসছে। এখন কথা হচ্ছে, এই যে এইভাবে রৌদ্রোজ্জ্বল দিনের সংখ্যা কমে আসা, তাপমাত্রার ব্যবধান কমে যাওয়া, এর স্বাস্থ্যগত প্রভাবটা কি? বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের যে অঞ্চলগুলোতে রৌদ্রোজ্জ্বল দিনের সংখ্যা কম, ঘটনাক্রমে সেই অঞ্চলটি এখন পর্যন্ত দেখা গেছে সবচেয়ে কম হচ্ছে রংপুর অঞ্চলে। সেই রংপুর অঞ্চলে কিন্তু শীতজনিত মৃত্যুর সংখ্যাটা বেশি। তাই গবেষকেরা বলছেন এই দুইয়ের একটা সাযুজ্য রয়েছে। তাছাড়া একাধিক গবেষণায় দেখা গেছে গত এক বা দেড় দশকে বিশেষ করে দক্ষিণ অঞ্চলে, সেখানেও শীতজনিত রোগের সংখ্যা অনেক বেড়ে গেছে, অন্তত আগের দশকের তুলনায়। কৃষিতেও এই যে তাপমাত্রা কমে আসা, সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কমে আসা, এর একটা প্রভাব দেখা গেছে। যেমন দীর্ঘ সময় যদি রৌদ্র না পাওয়া যায়, রোদ না পাওয়া যায়, সূর্যের কিরণ ঠিক মতো না পৌঁছয়, তখন না বেশ কিছু ফসলের ক্ষতি হয়। যেমন এই সময়টায়, অর্থাৎ শীতের এই মৌসুমটা সর্ষের সময়, এই সর্ষের বীজ আনার জন্য বা ফল যেটি হয় সেটি আনার জন্য পরাগায়নের দরকার হয়। মৌমাছির এই পরাগায়নে সহায়তা করে। শুধু মৌমাছি নয়, বেশ কিছু কীটপতঙ্গ আছে, সেগুলো কিন্তু এই যে প্রচণ্ড শীত, তখন তারা খেতে আসে না বা অনেক ক্ষেত্রে মৌমাছির মৃত্যুও হয়। আলুর ক্ষেত্রে এর প্রভাব পড়তে পারে, পেঁয়াজে ছত্রাক দেখা দিতে পারে। বড় সমস্যাটা হয় বোরো বোরো ধানের ক্ষেত্রে। এই বোরো ধানের বীজতলার অগ্রভাগে লাল ধরনের রং ধরে যায়, দ্রুত বৃদ্ধি পায় না, এই ধরনের বড় ধরনের সমস্যা তৈরি হয়। এবং আমরা জানি যে আমাদের কৃষিতে বোরো ধানের এখন চাহিদাটা কত এবং কী ধরনের অবদান তার রয়েছে। সার্বিক সব দিক থেকে মিলিয়ে একটা বড় ধরনের পরিবেশগত এবং বায়ু দূষণগত বিপর্যয়ের মুখেই কিন্তু আমরা আছি, এই কথাটাই বলছেন পরিবেশবিদ, আবহাওয়াবিদ এবং বিশেষজ্ঞরা।